ও আবারও ঝাড়ুটা আনতে গেছে। এরকম ও কতবার যে করলো তার ঠিক নেই গো। মানে ঝাড়ুটা নিয়ে যাচ্ছে, আর আমাদের বিছানার পাশে একটুখানি ফাঁক আছে আর কি, জায়গা মতো আছে, একটুখানি ফাঁক আছে, তো ওইখানে নিয়ে যাচ্ছে আর ওই ফাঁকটাতে ফেলে দিচ্ছে। তো যখন বার করতে পারছে না তখন মানে ইয়ে করছে, কাঁদছে আর কি, যে মানে আমাকে বার করে দাও, বার করে দাও। তো আবার গেছে দেখো ওখানে। তো আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে রেখে দিই আর কি, তোমাদের সাথে শেয়ার করা হবে। তো দেখো এবারে কিন্তু হলো না, আবার নিয়ে আসছে, বাইরে নিয়ে আসছে ঝাড়ুটাকে। ভিডিওটা আমি এমনভাবে করছি যাতে ও বুঝতে না পারে। ও যদি বুঝে যায় না তাহলে আর করবে না গো। এই জন্যে মানে এমনভাবে ফোনটাকে আমি ধরে আছি যেন মনে হচ্ছে আমি মোবাইল ঘাঁটছি, আর ও বুঝতেও পারেনি যে আমি আর কি ভিডিও বানাচ্ছি। নাহলে ও যখনই দেখে আর কি যে ওর ভিডিও বানাচ্ছি, তখন মানে যেই অ্যাক্টিভিটিগুলো ও করে আর কি, যে বদমাইশি দুষ্টুমিগুলো করে, সেগুলো করাই বন্ধ করে দেয়। ভাবছে যে সবাই দেখে ফেলবে, কি ভাববে আমার ব্যাপারে, এই জন্যে। দেখো দেখো কেমন ঝাড়ুটা খাচ্ছে। তখন কিন্তু আমি কিচ্ছু বলিনি ওকে, তারপরে শুধু দেখতে হয়।
আহ শোনা গো আমার।
বাবা গো কত কাজ করছে, বাপ রে, ঝাড়ু দিচ্ছে দেখেছো কত সুন্দর করে। আমার পচা বুড়ো সত্যি মানে কাজ করে দিচ্ছে মায়ের। আর কাজ করতে হবে না বেটা, আমার ঝাড়ু ভেঙে গেল। একই তুই সব ঝাড়ুটার কাঠিগুলো ভেঙেই দিয়েছিস, একবারে ঝাড়ুটাকে ঠুটো করে দিয়েছিস। আর করতে হবে না, আর ঝুল ঝাড়তে হবে না গো, অত কাজ করছো আমি দেখতে পাচ্ছি না।
<laughs> Yeah. <laughs>
দেখো হয়ে গেছে, এবার কিরম কাঁদবে শুধু দেখো তোমরা। মানে ওটা ন্যাকামো করে কাঁদবে, আসলে যে কাঁদবে তা কিন্তু নয়, ঢুকে গেছে আর বার করতে পারছে না, এই জন্যে মানে কাঁদবে। দেখো শুধু কেমন মানে কেমন ছলা গলা করছে ও।